নমস্কার, বাসন্তী kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। রান্নার শেষে খাবারের স্বাদ দ্বিগুণ বাড়াতে আমরা সবাই অনেক রকমেরই মশলা ব্যবহার করি বাজার থেকে কিনে এনে। তাই আজকের আপনাদের আমি একটা ভাজা মশলার রেসিপি আপনাদেরকে শেয়ার করছি। চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে গ্যাসটাকে আমি জ্বালিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দেব। এরপর ননস্টিকের প্যানটা গরম হয়ে যেতেই আমি কয়েকটা বোখা সমেত শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়তে থাকবো। তারপর দিয়ে দিচ্ছি গোটা এলাচ। তারপর আবারও এইভাবে নাড়তে থাকবো। গোটা এলাচটা আগে থেকে দিলে শেষের দিকে বেশ সুন্দর ভাজা হয়ে যায়, তার জন্য আগে থেকেই আমি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে আবারও খুন্তির সাহায্যে নেড়ে নেব, কারণ ঘন ঘন নাড়তে হবে, না হলে তলাটা লেগে যাবে আর ওপরটা নরম হয়ে থাকবে। তারপর দিয়ে দিলাম দারুচিনি, আবারও নেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা স্টার এনিস। আপনারা স্টার এনিসটা যদি বাড়িতে না থাকে নাও ব্যবহার করতে পারেন এখানে। তো আবারও নেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি জয়িত্রী। জয়িত্রীটাকে আমি হালকা ভেঙে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গ দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। তারপর দিচ্ছি গোটা জিরে, আবারও ভালোভাবে নেড়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গোটা মৌরি। গোটা মৌরিটাকে দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে নিলাম। এরপর যেটা দিচ্ছি গোটা ধনে। গোটা ধনেটা দিয়েও আবারও আমি এইভাবে নেড়ে নিলাম। এরপর বন্ধুরা দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এরপর ভালোভাবে আমি এইভাবে নেড়ে নেব। যদি আপনারা মশলাগুলোকে আগে থেকে একটু রোদ্দুরে দিয়ে রাখেন তাহলে এত ভাজতে হবে না, অল্প সময় ভাজলে হয়ে যাবে। এবার মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার মশলাগুলোকে একটু ঠান্ডা করে নেব আমি। দেখুন বন্ধুরা, মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি লঙ্কার বখাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, এই রকমভাবে ছাড়িয়ে নিলাম। এরপর একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলাগুলোকে আমি একে একে করে দিয়ে দিচ্ছি।
এই রকমভাবে ভালোভাবে আমি মিক্সি করে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে মিক্সি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কি দারুণ দেখতে লাগছে। আপনারা রান্নার শেষে যেরকম রান্না করবে ঠিক সেই রকমভাবে মশলাটা ব্যবহার করবেন। এক থেকে দেড় চামচ মশলা দেওয়ার পরে তরকারিটা পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো বাজার থেকে কিনতে হবে না, আপনারা এইরকমভাবে বাড়িতেই বানিয়ে নেবেন। আর তরকারির স্বাদ দেখবেন খুবই সুস্বাদু লাগবে আর খেতেও ভালো লাগবে। এই রকমভাবে একটা কৌটোর মধ্যে আপনারা ভরে এক থেকে দেড় মাস রেখে দিতে পারবেন। তো এই রকমভাবে আপনারা বানাবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক পরের রেসিপিতে।